জ্যৈষ্ঠের সংক্রান্তিতে সূচিত অম্বুবাচী কার্যত প্রকৃতির মাতৃত্বের আরাধনা। প্রকৃতি ধ্বংসের নানা আশঙ্কার মাঝে অম্বুবাচীর মতো উৎসব মানব জীবনে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীলতার আহ্বান।
অম্বুবাচী একটি নাম যেখানে মিশে আছে আধ্যাত্মিকতা, বিশ্বাস আর প্রকৃতির গভীর অন্তর্নিহিত যোগসূত্র। প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তি থেকে শুরু হয়ে 3 দিন ধরে চলে এই বিশেষ সময় চক্র, যা মূলত মাতৃরূপী ধরিত্রী বা শক্তির ঋতুকাল হিসেবে বিবেচিত। এই সময়ে কামাখ্যা মন্দির সহ ভারতের বিভিন্ন শক্তিপীঠে লাখো ভক্তের সমাগম দেশের ধর্মীয় সাংস্কৃতিক রীতিবাহক। রাজধানী আগরতলা লক্ষীনারায়ণ বাড়িতেও ভক্তপ্রাণ মায়েরা সমবেত হয়ে দিন পুজো দেন। শ্রদ্ধা ভক্তি সহকারে নিজেদের মধ্যেই সিঁদুর খেলে এক্ষেত্রে কার্যত সৌভ্রাতৃত্বের বার্তা দিলেন। পরিজন ও পরিবারের সদস্যদের সর্বমঙ্গল কামনা, সর্বোপরি স্বামীর মঙ্গলার্থে এই দিন এই ব্রত পালনের উদ্দেশ্য বলে জানালেন সংশ্লিষ্ট ভক্তিপ্রাণ গৃহিণী।
অম্বুবাচীর সেকেন্ড ডে ধরবো আমরা। গতকালকে থেকে অম্বুবাচী লেগেছে, তো আমরা প্রতি বছর এখানে খেলতে আসি, সিঁদুর খেলতে আসি। সিঁদুর খেলার একটা মাহাত্ম্য আছে আমাদের হিন্দুদের মধ্যে, সেটা হচ্ছে আমরা আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য এটা করে থাকি, যাতে আমাদের সিঁথির সিঁদুর অক্ষয় থাকে এবং আমাদের স্বামীরা যাতে সুস্থ সবল থাকতে পারে, এটাই আমাদের প্রার্থনা থাকে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা প্রতি বছর আসি, খেলি। আমি আশা রাখছি যে অম্বুবাচীটা এবার প্রতি বছরের মতো এই
এই বছরে প্রথম অম্বুবাচীতে লক্ষীনারায়ণ বাড়িতে এসে পুজো দিয়ে পরিবারের সদস্যদের পাশাপাশি স্বামীর মঙ্গল কামনা করলেন অপর গৃহিণী। একই সাথে এই ভক্তিপ্রাণ গৃহিণীর বক্তব্যে উঠে আসে দেবী কামাখ্যার প্রতি শ্রদ্ধাঞ্জলি।
এটাই আমার প্রথম বছর, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে তুলি, যাতে সবার জীবনটা সেভাবে রাঙিয়ে ওঠে, ওই কারণেই আসি।
আজকের দিনটা কি?
আজকে অম্বুবাচী পালিত হয়। আজকে থেকে আগামী 3টি দিন অম্বুবাচী পালিত হয়, যেখানে আমরা মা কামাখ্যাকে স্মরণ করেই, মা কামাখ্যার কারণেই আমরা হয়তো এই দিবসটি পালন করি।
কিন্তু অম্বুবাচী শুধু ধর্মীয় উৎসব নয়, এটি প্রকৃতির এক বিশেষ বার্তাবাহক। প্রকৃতি এই সময়ে যেন তার আভ্যন্তরীণ সৃজনশীল শক্তিকে নবজীবনের জন্য প্রস্তুত করে। বর্ষার আগমন, নদী নালার কলকল ধারা, অরণ্যের নবতরুণের সবুজ আভা, সব মিলিয়ে অম্বুবাচী সময়কাল এক নবপ্রাণের বার্তাবাহী। কৃষিজীবী সমাজে এ সময়টি মাটির উর্বরতা পুনর্জাগরণের প্রতীক। অম্বুবাচীর পরেই শুরু হয়ে যায় বীজ বপনের ঋতু। অম্বুবাচী উৎসবের আরেকটি তাৎপর্য হল নারী শক্তির প্রতি শ্রদ্ধা ও তার সৃজন ক্ষমতার স্বীকৃতি।
প্রকৃতির ঋতু পরিবর্তনের সঙ্গে নারীর ঋতুচক্রের এই মিলন স্মরণ করিয়ে দেয় মানব জীবনের সঙ্গে প্রকৃতির ছন্দ কতটা নিবিড়। বর্তমানে যখন প্রকৃতি ধ্বংসের নানা আশঙ্কায় আশঙ্কিত বিশ্ব, তখন অম্বুবাচীর মতো উৎসব প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে আহ্বান জানায়। প্রকৃতি যে মা, সে বোধ জাগ্রত করতে অম্বুবাচী এক অনন্য বার্তা বহন করে। আক্ষরিক অর্থে প্রকৃতির প্রতি যত্নবান ও শ্রদ্ধাশীল হওয়ার বার্তা এই অম্বুবাচী ব্রত পালনের তাৎপর্যে নিহিত। Bureau report, News Vanguard.